গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার বিজেপি কর্মী পাঠানো হলো আদালতে গৃহবধূর লিখিত অভিযোগের ভিত্তিতে গ্রেফতার অভিযুক্ত বিজয় মালাকার বয়স একত্রিশ পুলিশ সূত্রে জানা গেছে অভিযুক্তের বাড়ি হাবড়া থানার গোয়ালবাটি এলাকায় চলতি মাসের এগারো তারিখ মাঝরাতে গৃহবধূ বাথরুমে যাওয়ার জন্য ঘরের বাইরে যেতে অভিযুক্ত বিজয় মালাকার তাকে রাতের অন্ধকারে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ পাশাপাশি পুলিশ সূত্রে জানা গেছে দীর্ঘদিন ধরেই অভিযুক্ত গৃহবধূকে খুব প্রস্তাব দিয়েছিল সে ধর্ষণ করে গৃহবধূকে হুমকিও পর্যন্ত দেয় অভিযুক্ত এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে পরবর্তীতে চলতি মাসে ষোলো তারিখ হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের হয় অভিযুক্ত বিজেপি কর্মীর বিরুদ্ধে ষোলো তারিখ বিকালেই অভিযুক্তকে গ্রেফতার করে সোমবার পাঁচ দিনের পুলিশ হেফাজত চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয় অভিযুক্তকে পাশাপাশি অভিযোগকারী গৃহবধূকে এদিন স্বাস্থ্য পরীক্ষা করা হয় হাবড়া হাসপাতালে আদালতে পাঠানোর সময় অভিযুক্ত বিজেপি কর্মী আমাদের ক্যামেরার সামনে স্বীকার করে যে সে বিজেপি করে পাশাপাশি তিনি জানান যে তাকে ফাঁসানো হয়েছে সঠিক তদন্তের দাবি করেন বিজেপি কর্মী গ্রেফতারের ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা আমরা পৌরসভার চেয়ারম্যান নারায়ণ শাহ জানান যে শুনেছি হাবড়া থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বিজেপি কর্মী গ্রেফতার হয়েছে আইন আইনের পথে চলবে পাশাপাশি তিনি বিজেপি দল নিয়ে কটাক্ষ করেন এই নিয়ে কথা বলেছিলাম আমরা বিজেপি নেতা বিপ্লব হালদারের সাথে তিনি জানান যদি অভিযুক্ত বিজয় মালাকার দোষী হয় তাহলে আইন আইনের পথে চলবে পাশাপাশি সঠিক তদন্তের দাবি করেন তিনি

একটা অভিযোগ জমা হয়েছে হাবরা থানাতে মহিলা তিনি অভিযোগ করেছেন তার শ্রীলপানির ঘটনা ঘটেছে এবং পারিপার্শ্বিক তার নাম হচ্ছে বিজয় মালাকার। এই ধরনের ঘটনা খুব ভিন্ন ঘটনা এদের বিরুদ্ধে আমি বলব প্রশাসনকে তদন্ত করে এর বিরুদ্ধে চরমতম সাজ হাজার এতে ব্যবস্থা করা হয়